এই digital duniya আর আমাদের আত্মার এক গভীর সফর। আসুন এর ভেতরে দৃষ্টি দেওয়া যাক। আমরা প্রতিদিন স্ক্রল করি, কিন্তু কখনো কি থেমে ভেবেছি এই ডিজিটাল স্ক্রল আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আর আখেরাত, সেটা কি পিছনে পড়ে যাচ্ছে? আমরা এক অন্তহীন ডিজিটাল স্রোতে ভেসে চলেছি, যেখানে বাস্তবতা এখন পিক্সেলের তৈরি। গড়ে দিনে ছয় থেকে আট ঘন্টা, জীবনের এতগুলো মূল্যবান ঘন্টা কোথায় হারিয়ে যাচ্ছে? আজকের দুনিয়ায় আমাদের সাফল্যের মাপকাঠি ভিউ। প্রতিটি লাইক যেন এক মুহূর্তের স্বীকৃতি। আর স্ট্যাটাস, এই সবই মিলে তৈরি হয় আমাদের ডিজিটাল পরিচয়, এক ভঙ্গুর পরিচয়। কিন্তু এই ডিজিটাল জীবনের এক অন্ধকার দিকও আছে, যা নীরবে আমাদের ভেতরটা শেষ করে দেয়। আমরা অন্যের জীবনের সবচেয়ে সেরা মুহূর্তের একটি সাজানো অংশের সাথে আমাদের নিজেদের পুরো জীবনের তুলনা করি। আমরা তাদের সাফল্য দেখি, কিন্তু তাদের পরীক্ষাগুলো দেখি না, তাদের রাতের কান্না শুনি না। আমরা সবকিছু এখনই চাই, সুখ, সাফল্য, সবই এখনই। এই তাৎক্ষণিক তৃপ্তির নেশা আমাদের ভেতর থেকে ধৈর্য আর শকুরের ক্ষমতা কেড়ে নিচ্ছে। আমরা ভুলে যাই যে প্রত্যেকেরই নিজস্ব সংগ্রাম আছে। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। এই দুনিয়ার চাকচিক্য, এই প্রতিযোগিতা, এটা কোনো নতুন পরীক্ষা নয়, বরং এটি এক চিরন্তন পরীক্ষা, যার ব্যাপারে আমাদের বহু আগেই সতর্ক করা হয়েছিল। আজ থেকে চোদ্দশো বছর আগেই আল্লাহ আমাদের এই জীবনের আসল রূপ দেখিয়ে দিয়েছেন। এই জীবন খেল তামাশা, সাজসজ্জা আর একে অপরের ওপর গর্ব করা ছাড়া আর কিছুই নয়। আমাদের হৃদয় একটি, কিন্তু তা বিভক্ত দুটি ভিন্ন পৃথিবীর চাহিদার মাঝে। আমরা প্রতিদিন আমাদের ফোন চার্জ দিই, কিন্তু আমাদের ঈমান কি চার্জ দিই? আমাদের ফোনের স্টোরেজ ভর্তি থাকে, কিন্তু আমাদের আমল নামা কি খালি থেকে যাচ্ছে? ডিজিটাল দুনিয়ার আহ্বান, দেখাও, প্রমাণ করো, তুলনা করো, আর আখেরাতের ডাক, তোমার নিয়তকে শুদ্ধ করো, কেবল আল্লাহর জন্য বাঁচো। আমরা এই অস্থায়ী দুনিয়ার জীবনকেই বেছে নিই, অথচ আমরা ভুলে যাই যে আখেরাতই উত্তম এবং চিরস্থায়ী। কিন্তু মুক্তির একটি পথ আছে, হতাশ হবার কিছু নেই। সেই পথটি হল ভারসাম্যের। প্রযুক্তি নিজের শত্রু নয়, কিন্তু এর ওপর আমাদের নিয়ন্ত্রণের অভাবই আসল সমস্যা। ডিজিটাল দুনিয়াকে ব্যবহার করতে হবে, কিন্তু তাকে আমাদের ব্যবহার করতে দেওয়া যাবে না। স্ক্রিন টাইম কমিয়ে কুরআনের জন্য সময় বের করা, অন্যের সাথে তুলনা না করে নিজের যা আছে তার জন্য শোকর আদায় করা, এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বড় পরিবর্তন আনবে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত রেকর্ড করা হচ্ছে, ভালো কিংবা মন্দ, এক অনুপরিমাণ হলেও তার হিসাব আমাদের দিতেই হবে। একদিন এই স্ক্রিন বন্ধ হয়ে যাবে, এই দুনিয়া শেষ হয়ে যাবে। সেদিন শুধু বাকি থাকবে আমাদের ঈমান আর আমাদের আমল, কারণ digital duniya অস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী।